হ্যাঁ, শেষ। ওটা আছে। সবাই না। না।
জান্নাত, এখানে বসো। হুম
আমার দাঁড়াইছি মা, আমি আমার দাঁড়াইছে ওই গেছে।
হুম চুপি রেখে আসো। হুম হুম কিছু হয় নাই, তুমি এখানটা বসো মাম্মির সাথে। হুম মাথার চুলটা, মাথার চুল মাম্মি ঢাইকা দিছি। হুম, হয়েছে, বসো। হুম, তুমি নানি বাসায় যাইবা?
হ্যাঁ, যাইবো না,
হুম, কে মিতু আইব?
হ্যাঁ,
তুমি নানি বাসায় যাইবা, মিতু কি করবা এসা? হুম, মিতু আসলে তারপর নানি বাসায় যাইবা?
হ্যাঁ,
সত্যি কথা? হুম, ওকে। আচ্ছা শোনো মাম্মি, নানি বাসায় কবে যাইবা? হুম,
কিন্দা যাবো কিন্দা
বাসায় কিনবা যাইবা?
কিন্দা যাবো না যাই রিক্সা যাবো রিক্সা।
হাইটা যাইবা না রিক্সা যা যাইবা? রিক্সা যা যাইবা?
হ্যাঁ।
হুম, রিক্সা যা যাইবা? হুম, ওই যে দেখো তো এখানে কাকে দেখা যায়?
আমি
এটা তুমি? আর কে?
মা আমি
এটা তুমি, এটা মা। হুম, ধরে না মাম্মি।
মামি।
মাম্মি শোনো, ওই যে ওখানে কাকে দেখা যায় দেখো তো।
আমি হ্যাঁ আমি যা বাবা।
তুমি? তুমি আর কে? তুমি আর বাবা?
হ্যাঁ
তার মাম্মি কই? হুম, কই যে মাম্মি? মাই তুমি? এখানে কি মাম্মি আছে? ওই যে মাম্মি আছে। তারপর তোমার বাবা কই? ওখানে আছে? আর এরা কি মাম্মি আর তুমি না? ওই যে মাম্মি হইতাছে। হ্যাঁ, তো মাম্মি হইতাছে। এক জায়গায় বইসা বলো, এত লড়তে আগে। যে সবাই বলো তো, হাই বলো তো একটা। জিজ্ঞাসা করো তো সবাই কেমন আছে। হ্যাঁ বলো, তুমি আগে আগে বলো ভালো আছো। দাঁত তো সব কিন্তু দেখা যায়। হুম হুম, ওকে ওকে।
Okay. Okay. Huh?
হুম, কিছু হয় না এখানে। না, বসো এখানে, বসো মাম্মির সাথে এখানে বসো। এটা কার দেখা যায় গো?
দামি হয়তো মাম বাবা বাবা
এটা তুমি? এটা মাম্মি, এটা তুমি?
হ্যাঁ আমি আমার জিনান্টু জিনান্টু সকাল না জিনান্টু আমার
হুম হুম,
নান্টু জামা জিনান্টু জিনান্টু আমার আমার জিনান্টু ও
জুনান্টু কই? তোমার জুনান্টু? তোমার জুনান্টু কই গো?
ইলান জিনান্টু কিছু জিনান্টু জয় মরছে আমার জিনান্টু আমার জিনান্টু জিনান্টু দাও।
হুম, হুম, হ্যাঁ, তোমার জুনান্টু।
এটা মামি সুন্দর।
হ্যাঁ, মামি এ আর তুমি জুনান্টু কই
হ্যাঁ, জিনান্টু দেশি রাইট।
গেছে গা বাসায়?
হ্যাঁ, মামা।
হুম, আচ্ছা, এখানে বসো, এই এইখানে আন্টি আসবো, বুঝছো?
ওকে।
এখানে এই যে এখানে আন্টি আসবো।
অনেক বসা।
হুম, কি মামা?
আমা সাথে সাথে বসা কে?
হুম,
হ্যাঁ,
দেখো। হুম, দাঁত ব্রাশ এখন করে? দাঁত ব্রাশ সকালে করে? এরকম করে না। হুম, এরকম করলে পচা বলবো, পচা এমন করে না। হুম, সোজা বসো। এখানে বসো। হ্যাঁ, এখানে বসো।
তুমি কি খাইতেছো মাম্মি? বিস্কুট খাইতেছো? মাম্মি তুমি কি খাইতেছিলা? বিস্কুট? তা মারে দিবা? আমাকে দিবা? হুম, thank you. বসো এখানে, মাম্মির কাছে বসো। হুম, আসো মাম্মি এখানে বসো। কে এমন কর না, এমন করলে আল্লাহ গুনাহ দিব। হুম, কি হয়েছে? এমন কর না, গামছাটা মুছে আসো, যাও। হ্যাঁ মুছছা, তাড়াতাড়ি আসো। কিছু হয় নাই। তোকে আসছে, তুমি ফালাই দাও। ফালাইছ? তোমার কি মোছার জন্য আর কিছু নাই? তো ওইটা থাকতে তুমি গেঞ্জিটা কেন মুছতাছো? কিছু না, লড়বা না, না সুন্দর করে বসো। হুম, এই যে মাম্মি।
হয়ে যাবে তো। হুম, আমি করলে মায়ের সহ নিচে পড়ে যাবো। হুম, এই যে মায়ের, তোমার মেহেন্দি কই? তো মেহেন্দি তো নাই। তোমার মেহেন্দি কো? তুমি হাতে দিবা মেহেন্দি? তাহলে কই তোমার মেহেন্দি? হুম, সেটাই তো, তোমার মেহেন্দি কই? হুম, কার যাইতো কোনো মার কথা কইবা? তোমার তো তোমার সাথে কথা বলো, কি কথা বলবা? হুম হুম, তুমি বলো যাইতে। এমন করে না। না, ঘুষি কি মোবাইলের ঘুষি দিয়ে, মোবাইলে ঘুষি দিলে লাগবো? হুম, হ্যাঁ, মোবাইল পড়ে যাবো গা। হুম, এমন করে না, মোবাইল পড়ে যাবো, তারপরে বসো। হ্যাঁ, তুমি টিভি দেখো গা, যাও। হ্যাঁ, তোমার তুমি টিভি দেখো, তোমার জ্ঞানই দেখো গা।
নাও পানি নাও, এদিকে আসো। যাইবার শুয়ে শুয়ে টিভি দেখো যাও।
আমার একটু বসতে ওইটা দিন ওই দেখি একটু মা একটু দেখি না আমি দেখছি
কি দেখতাছো জান্নাত?
আমি দেখতেছি
তুমি টিভি দেখতাছো?
হ্যাঁ
টিভির মধ্যে কি দেখতাছো?
এই দেখতেছি
কি গেইনি ভূত দেখতাছো?
হ্যাঁ
সত্যি কথা? তুমি ভাত খেয়েছো? কি ভাত খেয়েছো? মাংস ভাত খেয়েছো? সত্যি কথা? ও গুড।
আমা আমা মে আচ্ছা তাই বাবা দাদি
তোমার একটা গাড়ি লাগবো? হুম। আচ্ছা, বাবারে বলবো না আইনা দিতে, ঠিক আছে? তুমি আচ্ছা, বাবা বাবা এখন কাজে না, পরে ফোন দেয়া দিব না, ঠিক আছে? আচ্ছা, হুম। তো দেখবে না, তার রিমোট না অন্যটা বদলাই দিই। নাও, ম্যাও দেখবে এখন।
মা, আমি কানু চোখের এদিকে।
আচ্ছা, কালকে আমরা মুন্সিগঞ্জ যাবো না, তখন নিয়ে আসবো, ঠিক আছে? ওকে। লিবিস লাগবো তোমার? আচ্ছা, লিবিস আইনা দিই। হুম। তারপরে পয়রা যাবো তো। হুম। হুম। না, তুমি ঠিক করতে পারবে না। বসো, যাও ওইখানে। ঠিক হও।